Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের Class 10-এর ভেদ চ্যাপ্টার, Variation চ্যাপ্টার কষে দেখি 13, অধ্যায় 13। আজকের কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক করাচ্ছি বন্ধুরা, পার্ট 2 মন দিয়ে দেখতে থাকো। এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে, তাই তোমরা মন দিয়ে দেখতে থাকো। প্রায় আসে বলা ভুল, অবশ্যই আসে। আজকে যে অংশগুলো করাচ্ছি, তো আজকে প্রথমে পাঁচের একেরটাতে আছে x varies as y হলে দেখাই যে x plus y varies as x minus y, এটা দেখাতে বলেছি। তো এখানে x varies as চিহ্ন উঠাতে গেলে k y লিখবো, k সমান অশূন্য ভেদ ধ্রুবক, k সমান অশূন্য ভেদ ধ্রুবক, k সমান অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে x সমান আমরা লিখলাম k into y, k এটা কি অশূন্য ভেদ ধ্রুবক। এবারে এখানে যেটা আছে x plus y varies আছে, আমরা by x minus y দিয়ে করব। x plus y varies থাকলে আমরা by x minus y দিয়ে করব, কি হয় দেখি। তো x সমান কি পেয়েছি k y, x সমান কি পেয়েছি k y, এখানে x এর জায়গায় লিখব k y, x এর জায়গায় k y plus y, আর নিচে লিখব x এর জায়গায় k y আর এখানে মাইনাস y। অর্থাৎ কি পেলাম, আমরা যদি k y আর প্লাস y থেকে যদি আমরা y common নিই, কি পাচ্ছি আমরা k plus 1, আর k y minus y থেকে যদি আমরা y common নিই, এখানে কি পাচ্ছি k minus 1। এবার এখানে y এখানে y কেটে গেল, তাহলে কি থাকলো k plus 1 আর k minus 1, মানে এটা তোমরা নিচে লিখবে, এখানে আমি জায়গা নেই বলে করাচ্ছি। তাহলে আমরা কি পেলাম x plus y by x minus y, শেষ পর্যন্ত কি পেলাম যে এটা সমান এটা সমান, এই অংশটা কি অংশ, এই অংশটা আছে এখানে পরে লিখছি, এই যে অংশটা এখানে k plus 1 k minus 1, তাহলে এটা কি পেলাম না ধ্রুবক, কি পেলাম না ধ্রুবক। তাহলে x plus y by x minus y যদি আমরা ধ্রুবক পাই, যদি আমরা ধ্রুবক পাই তাহলে আমরা লিখতে পারি x plus y এটা varies x minus y, যদি ধ্রুবক হয় যে কোনো সংখ্যা। কেন দেখো আমরা এখানে করিয়েছি, এখানে আমরা করিয়েছি যে x, এই অংশটা আবার বোঝাচ্ছি x by y, এখানে সমান ভ্যারিজের চিহ্ন দিলে উঠিয়ে আমরা যদি সমান চিহ্ন কে দিলাম, কে অশূন্য ধ্রুবক, তাহলে x by y সমান কি হচ্ছে? ধ্রুবক। তাহলে x by y যদি ধ্রুবক হয় তাহলে আমরা লিখতে পারি x সমান ধ্রুবক ইনটু y, অর্থাৎ উল্টো দিক দিয়ে আমরা লিখতে পারি। এটা আমরা ডাইরেক্ট লিখে দিতে পারি, আর না হলে আমরা কি করতে পারি এটার মতো দেখো, এটা সমান এটা সমান এটা, অর্থাৎ এটা সমান এটা সমান এটা উল্টো দিকে x by y সমান ধ্রুবক, অর্থাৎ x equal ধ্রুবক ইনটু y, অর্থাৎ x varies y। তাহলে x আমরা এটা ডাইরেক্ট লিখতে পারি, হ্যাঁ, না হলে আমরা ধ্রুবক ইনটু এটা ধ্রুবক লিখে আমরা এটা লিখতে পারি, এটা কোনো অসুবিধা নেই, ডাইরেক্টও লেখা যায়। তাহলে এটা হয়ে গেল 5-এর 1-এর দাগেরটা। এবারে 5-এর 2, 5-এর 2-এর দাগেরটা দেখো, 5-এর 2-এর দাগেরটা কি আছে? এ 5-এর 2 বলেছে a varies 1 by c, আবার আর একটা বলেছে c varies 1 by b। বলে দেখায় যে a varies b, a varies b মানে সিটা থাকবে না, সিটা থাকবে না। তাহলে এখানে সিটা থাকবে না, তাহলে এখানে আমরা লিখতে পারি যে a বা a equal k by c, যেখানে k সমান অশূন্য ভেদ, অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, এটা কি অশূন্য ভেদ ধ্রুবক। বা এখান থেকে আমরা কি লিখতে পারি, নিচে 1 দিয়ে যদি কণা করে গুণ করি এ সি সমান কে, বা সি সমান আমরা কি পেতে পারি, সি সমান কি পেতে পারি কে বাই এ। তাহলে সি সমান আমরা কি পেলাম কে বাই এ, ঠিক আছে। এবার যে অংশটা দেওয়া ছিল, এই যে এই অংশটা দেওয়া ছিল, এই অংশটা যে দেওয়া ছিল c varies 1 by b, বা এখান থেকে আমরা কি লিখতে পারি সি ইকুয়াল, এই অঙ্ককে একই অঙ্কে যদি দুবার ধ্রুবক ধরি তাহলে এখানে প্রথমে ধ্রুবকটাকে আমরা k1 ধরে নিতে পারি, k1 k1 1 করে লিখব, আর পরেরটাতে k2 লিখবো। তাহলে c equal k2 by b, যেখানে k2 সমান কি হবে, k2 সমান অশূন্য ভেদ ধ্রুবক, k2 সমান অশূন্য ভেদ ধ্রুবক, k2 সমান অশূন্য ভেদ ধ্রুবক, এটা লিখতে হবে। তাহলে এখানে c এর জায়গায় আমরা কি পেয়েছি, c equal এটা পেলাম, এখানে c সমান কি পেয়েছি k1 by a। তাহলে এখানে c না লিখে আমরা লিখব k1 by a equal k2 by b, k1 by a equal k2 by b। বা আচ্ছা জায়গা নেই, এখানে জায়গা নেই, আমি এখানে লিখে দিচ্ছি, জায়গা নেই যেহেতু, তাহলে এটার পরে এটা, এটার পরে আমি এখানে লিখেছি। তাহলে এটা সমান এখান থেকে আমরা কি করলাম, সির মানটা পেলাম, আর এখান থেকে ধ্রুবক ধরলাম, এখান থেকে সির জায়গায় এখানে k1 by a আছে বসিয়ে দিলাম। এবারে এই অংশটা, এবারে এই অংশটা আমাদের a varies b বসাতে হবে। তাহলে এখন a এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি দেখো, a k2 equal b k1 পাচ্ছি, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, a k2 equal b k1 পাচ্ছি। তাহলে A by B সমান আমরা কি পাই? এর সঙ্গে কি গুণ ছিল, এর সঙ্গে কি গুণ ছিল? K2, এর সঙ্গে তাই নিচে রাখতে হবে K2 ছিল যেহেতু। বি এর সঙ্গে কি ছিল? K1, B সঙ্গে এর সঙ্গে কি গুণ ছিল? K2, তাই নিচে রাখলাম। বি সঙ্গে কি গুণ ছিল? K1, তাই উপরে রাখলাম, কারণ কোনাকুনি গুণ হবে। আবার K1 K2টা কি ধ্রুবক, K1 K2টা কি ধ্রুবক, তাহলে আমরা A by B equal ধ্রুবক পেলাম। আমরা A by B equal ধ্রুবক পেলাম। লাইনটার জায়গাটা লাগছে আরো, তাহলে আমরা কি পেলাম শেষ পর্যন্ত? এটার পরে আমরা কি পেলাম? A by B, K1 K2 কি ধ্রুবক, তাহলে A by B পেলাম আমরা কি ধ্রুবক। A by B যদি ধ্রুবক পাই তাহলে আমরা লিখতে পারি A varies B, A varies B, অতএব A varies B। তাহলে ধ্রুবক হলে আমরা লিখতে পারি A varies B। এটা দুই একটা হয়ে গেল। এইভাবে হতে থাকবে অঙ্কগুলো, মন দিয়ে দেখো বন্ধুরা, ভীষণ ইম্পর্টেন্ট আছে কিন্তু, এটা বারবার বলছি, ভীষণ ইম্পর্টেন্ট আছে। এবারে তিনের দাগেরটাতে আছে এ ও ডি এর মধ্যে ভেদ সম্পর্ক, ঠিক সেই দুইয়ের দাগের মতো, শুধু একটু বড় আছে। তিনের দাগে আছে প্রথমের অংশটা আছে এ ভ্যারিজেস বি, পরের অংশটাতে আছে বি ভ্যারিজেস 1 বাই সি, তারপরের একটা অংশ আছে সি ভ্যারিজেস ডি। তো এখানে আমরা আগের মতো তাহলে বা এ ইকুয়াল কে বি, যেটা আমরা লিখবো, এখানে জায়গা নেই শুধু আমি লিখে দিচ্ছি কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, এটা আমরা লিখবো। এখানে কে ওয়ান লিখলাম, এটাকে কে ওয়ান লিখলাম। এবারে B equal K2 by C এবং ব্র্যাকেটে লিখবো K2 equal অশূন্য ভেদ ধ্রুবক। আর এখানে C equal K3 into D, এখানে লিখবো K3 equal অশূন্য ভেদ ধ্রুবক। তোমরা এখানে লিখবে, আমার জায়গা নেই বলে লিখছি না। তাহলে এখানে সমানুপাতিক ধ্রুবক চিহ্ন, ভ্যারিজের চিহ্ন উঠালাম, ওটালে K1 দিলাম, এখানে K2 দিলাম, এখানে K3 দিলাম। আমাদের প্রমাণ করতে বলেছে এ আর ডি, তাহলে বি এবং সি রাখবো না, বি এবং সি রাখবো না। তাহলে এই অঙ্কটা থেকে আমরা কি লিখতে পারি? K1 B equal A, বা বি ইকুয়াল কি লিখতে পারি আমরা? বির মানটা এখান থেকে পেয়ে গেলাম। এবার এই অঙ্কটাতে বির জায়গায়, এই অঙ্কটাতে এখান থেকে আমরা বির মান পাবো, এই বির মানটা এইটাতে বসে দেবো, এই অংশটাতে। তাহলে বি না লিখে এখানে লিখবো A1 K1 equal to A2 by C, A2 by C, ঠিক আছে। আমাদের বি আর সি রাখবো না, বি আর সি রাখবো না। আবার এখান থেকে আমরা সির মান বের করবো, এখান থেকে আমরা সি, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন। তাহলে A1C বা আমরা লিখতে পারি A1 নেই তো এ আছে, A1 নেই, A1 নেই, সরি A1 নেই, হ্যাঁ। এখান থেকে আমরা কি পেলাম? B equal A by K1, তাহলে বি জায়গায় এ বাই K1 লিখলাম। এবার এটাকে দেখুন, এটাকে এটাতে গুণ। আমরা এখান থেকে সির মান আমরা কি করব, বের করব, সি সমান কি বের করব, কারণ বি সমান সি পেয়েছি, সি সমান পাবো, কারণ এখানে চেয়েছে এ আর ডি, তাহলে বি আর সি থাকবে না। এবার এখানে এটা দিয়ে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, বা আমরা সি সমান কি পাবো, এ সি সমান নিচে হয়ে যাবে K1 K2 by A, হয়ে গেল। এবার এই অংশটা সির জায়গায় আমরা কি বসাবো, সি না লিখে এটা বসাবো। যেমন এখানে বি জায়গায় কি বসালাম, বি না লিখে এ K1 লিখলাম, ঠিক সেরকম সি জায়গায় কি লিখবো, K1 K2 by A লিখবো। তাহলে সি না লিখে আমরা কি লিখবো, K1 K2 by A equal K3 D, K3 D। বা এটাকে কোনাকুনি যদি গুণ করি, এটাকে যদি কোনাকুনি গুণ করি, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, A into K3 D equal K2 K1 K2 K1 K2, বা এ ইকুয়াল কি পাবো, এ ইকুয়াল কি পাবো, বা এ ইন্টু ডি কি পাবো, এ ইন্টু ডি কি পাবো, বা এ ইকুয়াল কি পাবো। আমরা এটাকে যদি বা এ বাই ডি বা এ ডি থাক, এ ইন্টু ডি সমান কি পাবো, A K1 K1 K2 by K3। এগুলো কি ধ্রুবক, এগুলো কি ধ্রুবক, দুটি সংখ্যার গুণফল ধ্রুবক। তাহলে আমরা এ ডি সমান আমরা কি পেলাম, ধ্রুবক। এ ডি সমান আমরা কি পেলাম, ধ্রুবক। দুটো গুণফল ধ্রুবক হলে তারা কি হয়, তারা পরস্পর কি সম্পর্ক হয়, তারা পরস্পর, যেমন আমরা আগে শিখিয়েছি একদম একের দাগের অঙ্কটাতে, হ্যাঁ দুটো ধরো এটা এটা দেখো, এটা এই ধ্রুবক চিহ্ন ওঠাতে, এই যে ধ্রুবক চিহ্ন ওঠাতে গেলে আমরা কি করি, ভালো করে বুঝতে হবে। তাহলে আমরা করি এ বাই বি, অর্থাৎ কোনাকুনি গুণ করলে আমরা কি পাচ্ছি, অর্থাৎ তারা ব্যস্ত সম্পর্ক হয়, তাহলে ব্যস্ত সম্পর্ক হয়, বুঝতে পেরেছো কি হয়, ব্যস্ত সম্পর্ক। অতএব এরা কি বলবো, এও, বা আমরা যদি মানে এটা লিখবো এ ও ডি কি সম্পর্ক, ভেদ সম্পর্ক, যারা বলেছে এ ও ডি ব্যস্ত ভেদ, আমরা এখানে লিখবো এ ও ডি ব্যস্ত ভেদ সম্পর্ক, এ ও ডি ব্যস্ত ভেদ সম্পর্ক, ঠিক আছে। এই ধ্রুবকটা যদি ওঠাই, এটা আমরা যদি এটা কিছু আমি এটাকে K4 ধরে দিই, K4 এর ধ্রুবক লিখতে পারি। আবার বলছি এটা হওয়ার পরে আমরা ডাইরেক্ট লিখবো, অতএব এ যেটা চেয়েছে এ ও ডি, অতএব এ ও ডি কি সম্পর্ক, এ ও ডি ব্যস্ত ভেদ সম্পর্ক, এটা উত্তর হয়ে গেল এখান থেকে। অথবা এই অংশটার পরে আমরা কি করতে পারি, এই অংশটা এটা উত্তর হয়ে গেল কমপ্লিট। অথবা অন্যভাবে কেউ যদি করে তাহলে আমরা এই লাইনটা পেয়েছিলাম এ ডি সমান K1 K2 by K3, এই লাইনটা পেয়েছিলাম। এই লাইনটার পরে এই লাইনটার পরে এই লাইনটা কি এরকম করে উত্তর লেখা যায়, অথবা এই লাইনটার পরে কেউ করতে পারে এটা সমান, তাহলে এ ডি সমান আমি ধরলাম K4, যেখানে ব্র্যাকেটে লিখতে হবে, ব্র্যাকেটে K4টা কি না K1 K2 by K3 সমান K4 ধরিলাম, K4 K4 ধরিলাম, যেখানে K4 not equal 0, K4 not equal 0 লিখতে হবে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? A সমান K4 by D। এই সমান চিহ্নটা গেলে কি আমরা লিখবো? A varies as D 1 by D, A varies as 1 by D, A varies as 1 by D, এটাও লিখতে পারো, ঠিক আছে? তো এটা হয়ে গেল। এরপরে পাঁচের দাগের চারেরটা, এরপরে পাঁচের দাগের চারেরটা, পাঁচের দাগের চারেরটাতে কি আছে? X varies as y, y varies as z এবং z varies as x হলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল তিনটির মধ্যে, ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক কি? দেখো, একটা বলেছে x varies as y, আবার একটা বলেছে y varies as z, আবার একটা বলেছে z varies as x। এখন এই অঙ্কে তাহলে আমরা এই ধ্রুবক মানে এটা উঠাতে গেলে আমরা একটা ধ্রুবক নিলাম k1, এখানে কি লিখতে হবে? k1 equal মানে k1 একটা অশূন্য ভেদ ধ্রুবক এখানে লিখতে হবে, বা সংক্ষেপে লেখা যায় k1 not equal 0। এবারে y সমান আমরা k2 দিলাম, y সমান k2, এবং ব্র্যাকেটে কি লিখতে হবে? k2 not equal 0 বা k2 হ্যাঁ অশূন্য ভেদ ধ্রুবক, k2 একটা ধ্রুবক not equal 0। এবার এখান থেকে আমরা z সমান কি লিখবো? k3x, যেখানে কি আমি লিখবো? k3 not equal 0 এবং একটা ধ্রুবক, ঠিক আছে? তাহলে এখানে কি লিখবো? আমি অনেকটা লিখিনি, k ধরি k একটি ধ্রুবক, ধরি k একটি ধ্রুবক এবং not equal 0, ধরি k2 একটি ধ্রুবক not equal 0, এখানে k3 একটি ধ্রুবক not equal 0। তাহলে এখান থেকে তাহলে k1y সমান x বা k1 সমান কি পাবো? X by y। দেখো k1y equal x, এটাকে ঘুরিয়ে লিখেছি, এটাকে এ পাশে নিয়ে এ পাশে নিচ্ছি, চিহ্ন চেঞ্জ হলো না কেন? এ পাশ থেকে ও পাশ থেকে চিহ্ন চেঞ্জ হওয়ার কথা, হলো না কেন? না পুরোটা যদি এ পাশে আছে, পুরোটা যদি ও পাশে আছে, চিহ্ন চেঞ্জ হয় না। তাহলে এটা হচ্ছে সেরকম k2z equal y, বা আমাদের ধ্রুবক হচ্ছে k2, তাহলে k2 সমান কি হবে? Y by z। এখানে k3x সমান z বা k3 সমান কত হবে? Z by x। এবার কি বলেছে? ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক কি? এবারে k1 into k2 into k3 করলে কি হচ্ছে দেখো, k1 সমান কি আছে? এটা ছিল যে k1 সমান এটা ছিল, k2 সমান কি আছে? k2 সমান এটা ছিল, k3 সমান কি আছে? k3 সমান এটা ছিল। এবার দেখো উপরের সাথে গুণ চিহ্ন থাকলে কেটে যায়, তাহলে পুরোটা কেটে গিয়ে 1 থাকলো। তাহলে K1 K2 এবং K3 গুণ করলে আমরা 1 পেলাম। তাহলে এটা তাদের মধ্যে সম্পর্ক, এটাই তাদের মধ্যে সম্পর্ক। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো, এগুলো কিন্তু আসবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো বন্ধুরা, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা অবশ্যই মানে লাইক ও কমেন্ট করতে ভুলবে না, শেয়ার তো করবেই, লাইক ও কমেন্ট করতে ভুলো না। প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। এরপরের অঙ্কটা, এরপরে ছয়ের দাগের এক একটা করাচ্ছি। ছয়ের দাগের আছে x plus y varies x minus y, এটা আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কাজ করতে পারি x plus y equal k into x minus y, যার কেটা কি, যেটা আমরা প্রত্যেকটাতে লিখেছি, k সমান অ শূন্য ভেদ ধ্রুবক, k সমান কি অশূন্য ভেদ ধ্রুবক, এটা আমাদের লিখতে হবে, হয়ে গেল। তাহলে এখান থেকে তাহলে x by y x minus y equal k, এটা গুণটা এদিকে নিয়ে এলে ভাগ হয়ে যায়, এই গুণটা এদিকে এলে ভাগ হয়ে যায়, এর নিচে আমরা 1 দিয়ে দিতে পারি, বা x plus y plus x minus y by x plus y minus x minus y সমান k plus 1 by k minus। এখানে কি করেছি দেখো, এখানে হচ্ছে উপরেরটার সাথে লবের সাথে হর যোগ করেছি, দেখো এটার সাথে এটা যোগ করেছি, আবার লব থেকে হর বিয়োগ করেছি, যখন বিয়োগ করেছি তখন এই চিহ্নটা কি হবে, চেঞ্জ হবে, এই মাইনাসটা কি হবে, চেঞ্জ হবে, ঠিক আছে। এটার সাথে এটা যোগ করেছি, চিহ্ন চেঞ্জ হবে না, এটার সঙ্গে এটা বিয়োগ করেছি, দেখো বিয়োগ করার জন্য চিহ্নটা চেঞ্জ হবে। ঠিক এদিকেও শুনো, এটা সমান উপরের সাথে এটা যোগ করে এটা যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। তাহলে দেখো একটা y একটা y কেটে গেল, একটা x একটা x কেটে গেল, তাহলে বা 2x by 2y সমান এটা পেলাম। এই অংশটা কি, অংশটা হচ্ছে ধ্রুবক বা একটা একটা অন্য একটা ধরে নিলাম, এই পুরোটাকে একটা এটা কি আছে, এগুলোকে যদি k1 ধরি, এগুলোকে যদি k1 ধরি, তাহলে এটাকে আমি k2 ধরে নিলাম। এই অংশটা লিখতে হবে যে k1 plus y by k1 minus 1 সমান k2 ধরি এবং k2 not equal 0, এগুলো কিন্তু লিখতে হবে। তাহলে এখান থেকে আবার 2 2 চলে গেল, তাহলে এখান থেকে আমরা শেষ পর্যন্ত কি পেলাম, এটা যে কোনাকুনি যদি গুণ করি x x সমান k2y, এটা পেলাম। আবার বলছি একবার, এটা ভ্যারিজের, এটা থাকলে আমরা ভ্যারিজের চিহ্ন উঠালে সমান দিয়ে একটা ধ্রুবক দিলাম এবং এই গুণটা এদিকে ভাগ হয়ে গেল, এটা থাকলো। এবার যোগ ভাগ প্রক্রিয়া, এটার সাথে এটা যোগ, আর এটা থেকে এটা বিয়োগ, এটার সাথে এটা যোগ, এটা থেকে y y কেটে গেল, x x কেটে প্লাস মাইনাস কেটে যায়, একটা এক্স একটা দুটো এক্স, একটা ওয়াই একটা দুটো ওয়াই, আবার 2 2 কেটে গেল, এক্স বাই ওয়াই। এবার এটা বড় সংখ্যাটাকে ছোট করে দিলাম, এ k1 plus 1 by k2 plus 1 by k2 minus 1 কে আমরা শুধু k2 ধরে নিলাম, ঠিক আছে। আর নিচে ইচ্ছা করে 1 দিলাম, কারণ এটা ভগ্নাংশ আছে, ওটা ভগ্নাংশ। এবার এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটা পেয়ে গেলাম। তাহলে লাস্টে কি পেলাম? x সমান k2y পেলাম, x সমান k2y পেলাম। এবারে আমরা অঙ্কগুলোতে যাচ্ছি। এই অঙ্কটা রাখতে হবে, এই অংশটা x এর মানটা আমরা যেটা পেয়েছি k2y পেয়েছি। এবারে যেটা ছয়ের একেরটাতে আছে x square plus y square। আচ্ছা, ভ্যারিজেস আছে, আমরা বাই দিয়ে করাবো, সমান লিখবো না কিন্তু। X square plus y square varies x y আছে, সেটা আমরা বাই দিয়ে লিখবো। তাহলে সমান, এবার x সমান কি পেয়েছি আমরা? তাহলে এটা ভ্যারিজের চিহ্ন ছিল কিন্তু আমরা বাই দিয়ে লিখবো, ঠিক আছে। তাহলে x সমান কি পেয়েছি? k2y। তাহলে x না লিখে আমরা লিখবো k2y plus, এখানে এবার দেখো y কি আছে, এখানে স্কয়ার আছে, তাহলে এখানে আমাদের কি দিতে হবে? স্কয়ার দিতে হবে। এখানে x সমান কি পেয়েছি? k2y, এখানে স্কয়ার নেই কিন্তু গুণ y আছে। এখানে x square ছিল, x সমান পেয়েছে k2y, অতএব স্কয়ার দিতে হবে। তাহলে এখানে কি পেলাম? k2 square y square plus y square, আর এখানে k2 into y square, এটা পেলাম। তাহলে এখানে লেখাচ্ছি, এখানে নিচে লিখছি না। এবারে y square, এখানে y square আছে, তাহলে y square যদি কমন নিয়ে নিই তাহলে কি থাকলো? k2 square plus 1, আর নিচে তো y square আছে এবং k2 আছে, এই y square square কেটে গেল। এখানে দেখো তাহলে অংশটা কি ধ্রুবক, এই অংশটা কি ধ্রুবক, তাহলে এই অংশটা কি হলো? ধ্রুবক। তাহলে এত বাই এত যদি ধ্রুবক হয় তাহলে এটা আমরা লিখি, এটা সমান ধ্রুবক হয়েছে তো, এটা বাই এটা সমান ধ্রুবক হলে তাহলে আমরা লিখতে পারি এত বাই এত সমান যদি ধ্রুবক হয় তাহলে এটা হয়ে যায় এটা, তাহলে আমরা লিখতে পারি। তাহলে কি লিখলাম? X square plus y square by x y সমান কি পেলাম না ধ্রুবক পেলাম। অতএব তোমরা নিচের লাইনে লিখবে, অতএব নিচে লিখবে, নিচের লাইনে লিখবে, আমি এখানে লিখে দিচ্ছি x square plus y square varies x y, ঠিক আছে। অতএব নিচের লাইনে লিখবে তোমরা, হ্যাঁ, এটা হয়ে গেল। এরপরে দেখো ছয়ের দুইটাতে আছে x cube, ছয়ের দুইটাতে আছে x cube plus y cube varies x cube minus y cube. আমরা বলেছি ভ্যারিজের চিহ্নটা না লিখে বাই দিয়ে লিখবো। এবারে x এর জায়গায় আমরা কি পেয়েছি? k2y, তাহলে k2y এর উপরে cube plus y cube by x cube, মানে কি x এর জায়গায় কি পেয়েছি? k2y, তার উপরে কিউব মাইনাস y cube, এবার এখানে তাহলে কি হবে? K2 Q Y cube plus Y cube, আর এখানে K2 Q minus Y cube। আমরা যদি ওয়াই কমন নিই, এখানে ওয়াই কিউ কমন নিলে কি পাচ্ছি? K2 Q plus 1, আর এখানে ওয়াই কিউ কমন নিলে কি পাচ্ছি? K2 Q minus 1। এবার ওয়াই কিউ ওয়াই কিউ কেটে গেল, ওয়াই কিউ ওয়াই কিউ, এটা তাহলে এখানে লিখে দিলাম, ওয়াই কিউ ওয়াই কিউ কেটে গেল। তাহলে এই অংশটা কি ধ্রুবক? তাহলে এত বাই এত সমান ধ্রুবক হয়েছে। তাহলে x cube plus y cube by x cube minus y cube সমান কি হয়েছে? ধ্রুবক, সমান ধ্রুবক। ধ্রুবক হলে তাহলে আমরা কি লিখতে পারি এগুলোতে, বুঝতে পেরেছো? বা লিখতে, তাহলে এগুলো অতএব আমরা লিখি, অতএব x cube plus y cube by x cube, sorry, x cube minus y cube। ধ্রুবক হলে এত বাই এত সমান ধ্রুবক হলে আমরা একটা ভ্যারিজের চিহ্ন লিখতে পারি। এটা 6 2 একটা হয়ে গেল। এবারে 6 3 একটা, এই অঙ্কগুলো সব গুলোতেই প্রথমে যে মানটা বের করেছি x সমান k2y, একেরটাতেও বের করে দেখাতে হবে, দুইয়েরটাতেও বের করে দেখাতে হবে, তিনেরটাতেও বের করে দেখাতে হবে। তাহলে এরপরে আছে 6 3-এর দাগের অঙ্কটা। 6 3-এ আছে ax plus by varies আছে, আমরা নিচে লিখবো বলেছি px plus qy, যেখানে বলেছে a b p q অশূন্য ধ্রুবক, যেখানে বলেছে অশূন্য ধ্রুবক। তাহলে আমরা x এর মান আমরা কি পেয়েছি? k2y। তাহলে a x না লিখে লিখবো কি? k2y plus b y, নিচে লিখবো p x, x না লিখে লিখবো x এ যে p x, x এর জায়গায় লিখবো কি? k2y, যেটা আমরা আগে বের করে নিয়েছি। প্রত্যেকটাতে বের করতে হবে, আমি একবার বের করে দেখিয়ে দিয়েছি বলে আর বের করছি না। এবার y y চলে গেল, তাহলে কি থাকলো? a k2 plus b, আর এখানেও y চলে গেল, y চলে গেলে p k2 plus q। এবারে y y কেটে গেল এবং এটা কি বেরোলো লক্ষ্য করে দেখো, এটা বেরোলো ধ্রুবক, এটা কি বেরোলো? ধ্রুবক, এটা কি বেরোলো? ধ্রুবক। তাহলে এত বাই এত সমান ধ্রুবক। তাহলে আমরা ax plus by by px plus qy সমান আমরা কি পেলাম? আমরা ধ্রুবক পেলাম। আমরা কি পেলাম? ধ্রুবক। তাহলে এটা যদি ধ্রুবক হয় তাহলে অতএব আমরা কি লিখতে পারি? Ax plus by by px plus, sorry, এটা বাই নয়, এটা সরি ax plus b, এটা আমরা কি লিখতে পারি?
P X plus P Y varies, এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রমাণিত হয়ে গেল। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক কমেন্ট করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। এবং সাতের দাগের এবং পরের যে অঙ্কগুলো আছে, নয়ের দাগের এবং যে অঙ্ক কয়েকটা অঙ্ক আছে এবং 11 দাগের 7, 9, 11 ইম্পর্টেন্ট আছে। তারপরে আরও বেশি ইম্পর্টেন্ট আছে, একদম ইম্পর্টেন্ট আছে 13, 14, 15। তো এইভাবে দেখতে থাকো বন্ধুরা, মন দিয়ে দেখো পরবর্তী ভিডিওগুলো, সবাই মন দিয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা।